নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মিস সৃজা ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আজ আবার নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি সবাইকার খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। তো প্রথমত ওর বাবাই হচ্ছে খেজুর নিয়ে এসেছিল। তো এই খেজুরগুলো নাকি জলে মানে এই সরি দুধে ভেজাতে হয়, তো ভিজিয়ে রেখে তারপরে গিয়ে খেতে হয়। তো এই যে আমি দুধের মধ্যে ভিজিয়ে দিলাম। তো জানি না এটা কেমন টেস্ট হয়। তো এই খেজুরগুলোকে মানে কি খেজুর বলে সেটাও জানি না, যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এদিকে কিন্তু চা বসিয়েছি। তো চা বসিয়েছি ঠিকই, তবে চায়ের মধ্যেই কিন্তু কফি দেব, কারণ কি কফি আমার ভীষণই প্রিয়। আর কফির যে স্মেল সেটা তো আমার ভীষণ প্রিয়। তো আমি ওর বাবাইকে বলেছিলাম আগে দুই দিন করে দুটো ওই দশ টাকা দামের প্যাকেট আনা হয়েছিল, তো ওতে না বেশি দিন হয় না, ফালতু। ওই জন্য ওর বাবাইকে বললাম তুমি একটা বয়েম নিয়ে এসো, তো ওই জন্য নিয়ে এসেছে। আর এই যে চায়ের সাথে মানে কফি দিলে কি বলুন তো, চায়েরও নেশাটা মিটলো আর কফিটাও খাওয়া হলো, ফ্লেভারটাও পেলাম, তাই না? তো এই আর কি। তো চায়ের পর্ব তো মিটে গেল। এখন হচ্ছে ব্রেকফাস্টের জন্য এখানে বরবটি, আলু, একটু পেঁয়াজ, একটু শুকনো লঙ্কা দিয়ে আর কি ভাজা বসিয়েছি। আর এদিকে আটা নিয়ে এদিকে আবার চলে এলাম, তো আটাটা মেখে নেব। তো ওর বাবাই এগুলো নিয়ে এসে এখানে রেখে দিয়েছে ডেস্ক স্ল্যাবের উপরে। তো আমি এখানে এসে দেখি যে সবথেকে প্রিয় সোপ আমার এটা শীতকালের আর কি, গ্লিসারিন। আমি ভীষণ পছন্দ করি, এরও যে একটা দারুণ স্মেল আছে। শীতকালে না সব কিছুই ভালো, তাই না? কোনো খারাপ কিছু খুঁজে পাই না, আমি তো খুঁজেই পাই না। কেউ কি পান নাকি শীতকালে কোনো কিছু খারাপ বলে? আমার তো ভীষণ প্রিয় একটা ঋতু শীতকাল, যেখানে কিনা কত সুন্দর সুন্দর সব কিছু, সবজি থেকে শুরু করে আর আপনার খাওয়া দাওয়া, গায়ে মাখা, সব কিছু এভরিথিং দারুণ কিন্তু। চলুন সাবানটা হচ্ছে যে রেখে দিলাম জায়গায়, তারপরে গিয়ে রান্নাঘরে যাব। তো এই যে বাথরুমে সাবানটা রেখে এসেছি, আর এখানে চলে এসেছি রুটিটা করতে। তো রুটিটা করে নিয়ে এদিকে ভাজাটা হয়ে গেলে ওর বাবাইকে খেতে দেবো। তো এই যে বরবটিটাও ভাজা হয়ে গেছে। আজকের আর ডিম ভাজলাম না, দেখা যাক ডিম ভাজা যে দিচ্ছি না, তো চলুন আপনাদের সাথে শেয়ার করব যে কি করে ওর বাবাই ডিম ভাজা না পেলে আর কি। তো ওর বাবাই আর সোনুর জন্য খাবার রেডি করেছি।
তো দেখবেন একটু।
আর কেন আমি আজকে ডিম ভাজলাম না তার কারণটা আপনারাই শুধু আপাতত জেনে রাখুন, কেন কি ওর বাবাই এখনও জানে না। আর যেটা হচ্ছে আমি মাছের তরকারি ছিল, এই জন্যে আমি আর ডিমটা ভাজলাম না। ভাবলাম যে মাছের তরকারি আছে যখন, মাছ আছে যখন, তাহলে আর ডিম ভেজে কী হবে, এই জন্যে আর ডিমটা ভাজলাম না। তো একটু অবস্থা দেখুন।
ফাইল চাইছে বাবা। অফিসে
বলিতে বলেছে
করে টাকা আদায় করি করবে।
কি করবো, ডিম টিম নেই তা কি করবো? ইচ্ছা করে দিলে না।
ও মা, ইচ্ছা করে কি আর ডিম নেই সত্যি সত্যি।
বলো নি কেন সকালে?
কি রে, তারপরে আজকে ছাড়।
তুমি ক্যামেরা দেখে চুপ হয়ে গেছো না? তোমার ভীষণ বদ, তুমি ক্যামেরা দেখে ভদ্র সাজ্জা। হ্যাঁ, ডিম নেই তা চুপচাপ খাচ্ছ, কোনো কথা নেই।
কেন এক গাড়ি জল খাবো
খুশি এবার? এবার খুশি?
মেরে দে,
ডিম না হলে আর কোনো কথা নেই।
জলটা ভরে দে না,
ডিম কই?
ডিম না, মাছ আছে তো।
জলটা ভরে দে না, গাড়িতে রয়েছে।
তুই কি করছিস?
এই মেয়েটা স্কুলে যাওয়ার মানে সময় হয়ে যাবে তখন গিয়ে নাচানাচি।
ওই দরজা দিয়ে এসছো?
চলো স্কুলে চলো, স্কুলে চলো।
হ্যাঁ, তো খাওয়ার সময় হলো না, বলছে মামাম তুমি আমার টিফিন বক্স দিয়ে দাও, তো আমি স্কুলে গিয়ে খেয়ে নেব। তো এই জন্য ওর টিফিন বক্সও রেডি করে দিলাম, মানে সকালের যে খাবারটা সেটাই রেডি করে দিয়েছি। আর আমিও এবার খেতে বসলাম। তো এই যে মেয়ে স্কুলে চলে যাচ্ছে, আর আমারও কিছু কাচাকুচি আছে, ওগুলো করতে যাব আর কি। তো ওরা স্কুলে চলে গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ঠাকুর ঘরে এসেছি। ঠাকুর ঘরের আর কি ঘরটরগুলো মুছে টুছে নিই, নিয়ে তারপরে হচ্ছে যে কাচাকুচি আছে কাচাকুচিটা করে নেব। এই যে ঠাকুরের বাসন টাসন সব এক সাইড করে রাখা রয়েছে, গোপালকে জাগিয়ে রেখে গেছে। তো ঠাকুরের সেবাটা দেওয়ার আর সময় হয়নি, তো আমি ভাবলাম যে ঠিক আছে তুই যা, আমি করে নেবো ওখানে। তো এই আর কি। তো এবার এই কাচাকুচি করতে যাচ্ছি, বেশি না, দুটো তিনটে জিনিসপত্র ঝপঝপ করে হয়েও যাবে। আর এদিকে সোনু আছে, ওর বাবাই তো বাড়িতে নেই, দেখেছেন বেশি জিনিস না, এই কটা, এক্ষুনি চলে আসবো। তো সোনুকে তার মধ্যে ওকে বললাম যে তুই তাহলে পড়, আমি এক্ষুনি যাবো আর আসবো, আমাদের পাশেই আর কি পুকুর আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে ও কিন্তু পড়ছে, আর আমি কাচাকুচি করে আর কি বাড়ি চলে এসেছি। তো এই যে আমি কিন্তু স্নান করে এই নাইটিটা পরেছি। এই নাইটিটা বেশ অনেক বছর হয়েছে জানেন তো, এখনও না কালার সব কিছুই আর কি ঠিকঠাক আছে। তো আবারও আজ একটু পরলাম, বেশ অনেক দিন পর, অনেক বছর পর বলতে গেলে। তো চলুন থালা বাসনগুলো এবার একটু মাজা ঘষা আছে সেগুলো করে নিই।
তো এই যে আমি কিন্তু গোপালের জলটা এখানেই একটু রৌদ্রে দিয়ে দিলাম। তো তার মধ্যে আমি ফুল, তুলসী পাতা সব আর কি টুকটাক যেসব কাজকর্ম আছে সেগুলো করব। তারপরে হচ্ছে ঠাকুরের থালা বাসন মাজা ঘষা আছে সেগুলো মাজবো। তার মধ্যে গোপালের জলটা একটু উষ্ণ আলতো গরম হয়ে যাবে, একেবারে ঠান্ডা না দিয়ে আর কি একটু গরম হয়ে যাবে। তো এই যে নীলকণ্ঠগুলো না কিন্তু দেখতে খুব সুন্দর লাগে জানেন। এখন শীতে তো একটু ছোট ছোট টাইপের হচ্ছে, কিন্তু এগুলো যখন একটু মোটা মোটা হয় তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, কারণ এগুলো পঞ্চমুখী আর কি। তো এই যে গোপালের জল নিয়ে চলে এসেছি, আর থালা বাসনও মাজা ঘষা হয়ে গেছে। এবার গোপালকে স্নান করিয়ে নেব, নিয়ে আর কি বাদবাকি গোপালের বিষয়ে যা যা কাজকর্ম করে থাকি আর কি। তোর বাবাইকে বলেছিলাম যে গোপালের জন্য একটু কিছু এনে দাও, তো এই যে মিষ্টি নিয়ে এসেছে। আর এই দেখুন গোপাল বসেও ছিল। তো আর কি এবার স্নান করানোর জন্য রেডি করছি।
তো এই যে আমি পুজো কমপ্লিট করে নিলাম। তো এবার কিচেনে যাব, গিয়ে রান্নাবান্না করার যা করার সেটা করে নেব। তো এই যে আমি আর রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো অনেকটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য। তো আজকের মেনুতে এটাই ছিল, পালং পালং শাক আর কি, আর তার সাথে আমাদি মাছ। আমাদি মাছটা ওর সাথে করলে কি বলুন তো, কাঁটাগুলো বড্ড বেশি ঘেটে যায়, তখন আমি অন্তত খেতে পারি না, আমার গলায় ফুটে যায় এই জন্য। তো ওই জন্য আলাদা করে রেখেছি। আর এখানে চিকেন করেছি, তো এটা পোলট্রি নয়, যাই হোক এই চিকেন করেছি আর স্যালাড। তো চলুন খাওয়া দাওয়া শুরু করি আর কেন। তো মোটামুটি এইভাবেই আজকের দিনটা কাটালাম। তো অ্যাকচুয়ালি ওটা অস্ট্রেলিয়া চিকেন, মানে দেশি মুরগি যেটাকে বলা হয়, তো ওই জন্য না ওর অনেকটা তেল বার হয়েছে, দেখেছেন চিকেনটা দিয়ে কিন্তু বেশ তেলা তেলা টাইপের হয়েছে। তো এই যে আমি কিন্তু আলাদা করে মাছটা দিয়েও দিচ্ছি ওর বাবাইকা বাবাইয়ের বা এবং সবাইকার খাবার দাবার বেড়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। তো কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন কি হলো। তো সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট একটা ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।